ছোট্ট একটা ছাদ বাগান, যার নাম ভালোবেসে দিয়েছি বন্ধু। বন্ধু কথার অর্থ কি? যে আমার সুখ দুঃখে সব সময় আমাকে ভালো রাখবে, যার কাছে আমি আমার সবটা বলতে পারি। অ্যাকচুয়ালি করোনার সময় কিছু একটা করব এরকম চিন্তা ভাবনায় যে ঘরের মধ্যে বসে আছি, চারিদিকে আতঙ্ক, সেই আতঙ্কর মধ্যে কি করে দিন কাটবে, তো তখন আমার এই বন্ধুকে পাওয়া এবং এদের সঙ্গে আমার ম্যাক্সিমাম টাইমটা কেটে যেত। আমার সময় হয় আমি এক ছুট্টে চলে আসি আমার বন্ধুর কাছে। বন্ধু শব্দটার সাথে আমার কেমন জানি একটা অদ্ভুত মায়া জড়িয়ে আছে, সেই মায়া আমাকে এদের কাছে টেনে আনে। যাকে দেখলে অজান্তেই ঠোঁটের কোণে হাসি চলে আসে। কাছে আসলে সারাদিনের ক্লান্তি, সারাদিনের যত দুশ্চিন্তা মনে হয় এক নিমেষে কেউ জাদুকাঠি দিয়ে ভুলিয়ে দিল। গত বছর এদের কাছ থেকে আমি খুব বেশি কিছু এক্সপেক্টেড হয়নি বা খুব বেশি কিছু পাইনি, কিন্তু এখন এবছর প্রচুর প্রচুর ফুল দিয়েছে। যেটুকু সময় আছে অন্যের চিন্তা, দুশ্চিন্তা, লোভ, ঘৃণা, অন্যের ক্ষতি করব, এইসব ছেড়ে যদি একটু নিজেকে ভালো রাখার কথা ভাবতে পারি, জীবনটা মনে হয় আরও বেশি সুন্দর হয়ে উঠত। যত্ন করলে হয়তো বন্ধু আরও একটু বেশি সেজে উঠতো, আরও একটু বেশি সুন্দর দেখাতো, কিন্তু সময়ের অভাবে সেই যত্নটা নিতে পারি না, পারি না ওদের কাছে আসতে। যখন আসি হয়তো গভীর রাত, তখন এরা ক্লান্ত হয়ে ঘুমের দেশে যায়। ছোট্ট পরিসরে সবাইকে মোটামুটি রেখেছি, রাখার চেষ্টা করেছি, চেষ্টা করেছি যাতে তাদের যত্ন নিতে পারি। এই গাছটি ছোট্ট ড্রাগন গাছ, গত বছর, গত বছর ঠিক না, এই আট ন মাস, গত বছরই হবে, প্রায় এক বছর হতে চললো, তার একটু বেশি হবে, নিয়ে এসেছিলাম। ছোট্ট একটা জাস্ট এক থেকে দেড় ইঞ্চি দু ইঞ্চির মতো জাস্ট একটা বিট ছিল। তো তাকে এনে আমার বন্ধু সদস্যের মধ্যে যুক্ত করেছিলাম। তো যথারীতি প্রথম দিকে ছটা ফুল এসেছিল। ছটা ফুলের মধ্যে আমি যেহেতু খুব বেশি যত্ন নিতে পারিনি, তাই বাকিরা চলে যায়, দুজন ছিল। তো লাস্ট ইনি আছেন, একজনকে আগেই তুলে নিয়েছিলাম, তখন তার ছবিটা জাস্ট একটু তুলে জাস্ট স্টিল ছবি নিয়েছিলাম। কিন্তু আজকে যিনি আছেন ইনি যেহেতু আছে বলে না, লাস্টে আগে গেলে বাগে খায়, পিছে গেলে সোনা পায়, তো যেহেতু আজকে শেষ, একে আমি আজকে তুলে নেব। তো খুব সুন্দর হয়েছে, I am very happy. তো সকাল সকাল মনটা ভীষণ ভীষণ খুশি হয়ে গেল এদেরকে দেখে। অ্যান্ড সত্যি কথা বলতে গেলে কি মনে হয় না, মানুষের থেকে এদের সঙ্গটা অনেক বেশি ভালো, কারণ মানুষের কাজ দুঃখ দেওয়া, মিথ্যে বলা, অভিনয় করা, কিন্তু এরা সেটা জানে না। এই সবুজের মধ্যে এসে যেন নিজেকে খুঁজে পাই এক নতুন ভাবে।